বলে কিক দিয়ে শুরু করছে টিম বারুইপুর স্টার।
শুরু হলো টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় দিনের।
আলমগীর,
বারুইপুর স্টার বাম দিকে সাদা জার্সিতে এবং ডান দিকে নীল জার্সিতে আছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
আরিফদা, বাবুসোনা,
আসিফ স্কিলফুল খেলোয়াড় Asif.
সুযোগ আসিফ,
Line up Nasir Babusona brigade, goalkeeper Badshah, Mostakin, Nasir, Babusona, Ariful, Arif. অপরদিকে team Baruipur star goalkeeper Bullet, Alamgir, Asif, Saddam, Sirajul এবং ওই ছেলেটার নামটা ঠিক জানি না, না রাকিব মর্তুজা ব্রিগেড নেই, হ্যাপি বয়েজ নেই।
বাদশা, বাদশা রিসিভ করতে পারলো। রেজিবল নেই, রেজিবল নেই।
আবারও নাসিরের পায়ে বল। চলছে প্রথম ম্যাচ, দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ। সুন্দর বল, বাবু বাবু না রাখতে পারলো না। আরে পড়ে যাওয়ার থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি ভাই, ওকে নামা।
ছিল আরিফুল, আরিফুলের পায়ে বল,
ওদের খেলা দেখার শখ, তুই আগে আসতে পারিস নি? নামা সবকটাকে।
সুযোগ আছে, আরিফুল কোথায়? আলম ব্রিগেড দুর্গাপুরে খেলছে,
টুর্নামেন্টের কোন ফাউল,
বিধিবঙ্গে থাকে দেখতে হবে।
নাসির থেকে বাদশাহ, আরিফুল, আরিফুল দারুণ সেভ বাই বুলেট, বুলেটের মতো সেভ করলো।
খুব সুন্দর শেপ বুলেট
আবারও মোস্তাকিন থেকে নাসির, নিজের সতীর্থ মোস্তাকিন, হার্ডিটার স্টপার, ব্যাক পাস, গোলকিপার।
সই রাখছে
যে হেড করলো ওর নামটা একটু জানাবে, বারুইপুর স্টারের ফরওয়ার্ডের নামটা কেউ জানাবে,
গোলকিপার বাদশাদা,
যে কালো প্যান্ট পরে খেলছে। বাদশাহ, বাদশাহ থেকে মোস্তাকিম, দূর থেকে শট আসবে। আবারও বুলেটের দারুণ সেভ, দারুণ সেভ করলো পরপর দু দুটো।
শেপ বুলেট
আলমগীর, আলমগীর থেকে দারুণ ওখানে বলটা রুখে নিল। আক্রমণে নাসির, নাসির, নাসির আবারও জোরালো শট।
হয় না,
আওয়াজ, আওয়াজ,
আওয়াজ উঠছে কিন্তু
আওয়াজ এসে গেল। নাসির টু আরিফ, আবারও ব্যাক পাস, বাদশাহ, রেজিবুল ব্রিগেড নেই। আচ্ছা ওর নাম মেহরাজ, thank you Ruksan Sheikh নামটা জানানোর জন্য। আক্রমণে মেহরাজ, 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 গোল, গোল করে দিল মেহরাজ। মেহরাজ এক গোলে আগিয়ে গেল বারুইপুর স্টার।
হ্যাঁ হয়ে যাবে।
কোথায় খেলছো আজকে, কোথায় খেলা আছে জানাও। সাদিক কালাম ব্রিগেডের সুযোগ, বাবু সোনা, বাবু সোনা, ও পোস্টে লাগলো। নাসির হেরে গিয়েছে কোয়ার্টারে, কোয়ার্টারে একটা আত্মঘাতী খেলা ছিল। আলমগীর,
আলমগীরের পায়ে বল,
আলমগীর দুর্বলা শট,
মঞ্চের সামনে সদস্য ছাড়া কেউ দাঁড়াবে না। দর্শক ভাইয়েরা, যদি কেউ মঞ্চের সামনে থাকো, দয়া করে মাঠের অন্য কোনো প্রান্তে চলে যাও।
স্লো লাইন এক শূন্য। আরিফুল থেকে বাবু সোনা, আরিফ, এখনো আরিফ, বল পেয়েছে নাসির, এখন নাসিরের পায়ে বল। ফার্স্ট হাফ চলছে, এক শূন্য গোল এগিয়ে গেছে বারুইপুর স্টার। আবার বাদশাহ, বাদশাহ থেকে মোস্তাকিন, ওখান থেকে শট আসবে কি না, কাটিয়েছে। ওখান থেকে আবারও আরিফুল এম, আরিফুল এম,
সই না লক্ষ্য
সুযোগ আছে, আবারও ব্যাড লাক, ফিরতি বলে আবারও ব্লকিং।
ব্লকিং ছিল
আলমগীর দারুন দু দুটো বাবুসোনা শট, কিন্তু পোস্টে লেগে প্রতিহত হলো। এখন বাবুসোনা বল দখলের লড়াই,
বিধিবান্ধের বাসি ফাউলের নির্দেশ আছে। হাসিবুল ব্রিগেড নেই।
গোল লাইন এক শূন্য, সাদা জার্সি বারুইপুর স্টার। মিরা মেরাজ না মিরাজ, সম্ভবত মেহরাজ, মেহরাজের করা গোলে আগিয়ে আছে।
আসিফ,
আবারও ভালো সেভ বাই বুলেট, দক্ষিণ চব্বিশ পরগনা। আরিফুল, বাবুসোনা,
আরিফ,
আরিফ থেকে আবারও ব্যাক পাস নাসির,
নাসির,
আবার বাবু, বাবু টু আরিফুল এম, আরিফুল এম, না ঠিক আবারও সুযোগ আছে, বাবু কোথায় রাখলো? হ্যাঁ সাউথ স্টার নাও থাকতে পারে। সিরাজুল টু মেরাজ, বল পেয়েছে আরিফ থেকে বাবু সোনা, আগিয়ে যাবার চেষ্টা সাদ্দাম, দারুন পাস, আবারও সেই তরুণ তুর্কি, ওখান থেকে আসিফ স্কিলফুল খেলোয়াড়, বলটা ঠিকঠাক রাখতে পারেনি। ওখান থেকে বাবু সোনা, বাবু সোনা থেকে আরিফুল এম, আবারও বাবু, বল দখলে লড়াই চলছে তরুণ তুর্কির সঙ্গে, বল পেয়েছে মিরাজ, আবারও বল ছিনিয়ে নিয়েছে আরিফ, আরিফ সাদ্দামের ক্লিয়ারেন্স। ফার্স্ট হাফ চলছে, এক গোলে আগুয়ান নাস, এক গোলে আগুয়ান বারুইপুর স্টার।
দেখুন
মাসুম ব্রিগেড পরবর্তী ম্যাচ,
সন্ধ্যা পায় বল।
মাসুম ব্রিগেড পরবর্তী match. Babusona, Babusona bullet on fire.
Kalam brigade কাজ
না আজকে খেলাগুলো ইউটিউবে চলছে না, ইউটিউবে পরবর্তী টুর্নামেন্টগুলো চলবে। আজকে টুর্নামেন্টের এই এখানে নেটওয়ার্কের সমস্যা, একেবারে ঝাপসা আসছে তাই করিনি। দারুণ বল নিয়েছে বাবুসোনা, আবারও শট, রেখে পারে সম্ভবত খেলতে পারে।
লাইভ সম্প্রচারণ
কোবরা না
আরিফুল ছিল,
নেই মনে হয়। লালটু ব্রিগেড আছে, মেদিনীপুর লালটু ফিরদৌস আছে কি ঠিক জানা নেই, থাকলে কেউ কমেন্ট করে জানাও।
বাদশাদা
লালটু ফিরদৌস দলে কোনো খেলোয়াড় যদি খেলা দেখো কমেন্টে জানাবে। না সাদিক কালাম ব্রিগেড গতকাল হেরে গিয়েছে, সুযোগ না নিজের আয়ত্তে রাখতে পারেনি বলটা। আবার আলমগীর সে আইকনিক স্টাইল, বল দখল পেয়েছে নাসির, নাসির থেকে বাবুসোনা, এখনো বাবুসোনা, আসবে কি গোল? না শেষমেশ দেরি হয়ে গেল। আবারও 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 ডান পায়ে আরিফ আক্রমণে আলমগীর, মিরাজ, গোল! মিরাজ, গোল! ওয়ান্ডারফুল, চাবুক গোল, চাবুক, কোনো কথা হবে না, সিরিয়াসলি দুটোই গোল, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ফাটাফাটি গোল করলো, যে আলতু ফালতু না, দুটোই শট, দুটোই ফাটাফাটি। আবারও মিরাজ, দেখা যায় হ্যাটট্রিক করতে পারে কি? আসিফ, আসিফ, সিরাজুল
এখানে সেরা আছে সোনু সাদ্দাম আছে পরের ম্যাচ।
হতে পারতো।
সোনু সাদ্দাম আছে মাসুম
নাসির, এই নাসির বলছে আরিফুল
সুযোগ ছিল
বুস্টার পিছিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড, আর বাবুসোনা ব্রিগেড আবারও গোল। আসিফ সেই সেই স্টাইলটা দেখে নিলাম, দারুণ স্টার অন ফায়ার নাসির, দারুণ শট ছিল, লক্ষ্যেই ছিল।
সুন্দর লড়াই,
আলমগীর
ওখান থেকে আলমগীর, আলমগীর এসে আইকনিক স্টাইল, আরো মিরাজ, দেখা যাক কামব্যাক করতে পারে কি, তাহলে আরো আওয়াজ উঠবে।
সাদ্দাম জোরালো শট
তিন শূন্য হয়ে গেছে ব্যবধান। এসে গেছিস?
গোল।
ও দারুণ গোল, দারুণ গোল ভাই বাদশা, দারুণ গোল ভাই বাদশা, দুই তিন এক।
গোলকিপার বাদশা দেখা যাক, বলতে বলতে রেফারি
হাফ টাইম, হাফ টাইমের আগে একটা গোল পরিশোধ করলো,
কত অর্ধ
সুন্দর লড়াই।
দুটো গোলে পিছিয়ে রইল নাসির বাবু,
শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। হাসিবুল ব্রিগেড নেই, বারুইপুর স্টার পিছিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড।
নাসির বাবুসোনা ব্রিগেড এক।
আরিফুল তুহিন আসবে, আরিফুল
আরিফুল ওখান থেকে বাবুসোনা, বাবুসোনা থেকে আরিফ, ও নাসির, নাসির থেকে Mostakin, back pass, goalkeeper
বাদশা
Badshah, Badshah ভাসিয়েছিল সাদ্দাম, আসিফ এক গোলে দু গোলে আগিয়ে আছে টিম বারুইপুর স্টার।
সাদ্দাম উঁচু করে রেখেছে।
বাবুসোনা বল রেখেছে এখনো বাবুসোনা। Mini football, Miraj, Miraj আবারও শট, আবার বাদশাহ, নাসির ব্রিগেডের শেষ প্রহরী, যে একটা গোল করেছে এই ম্যাচে। সুন্দর বল আরিফুল, এখনো আরিফুল, বলটা ধরা পড়ে গিয়েছে। আরিফ, মিরাজ, নাসির, ওখান থেকে বাদশাহ, বাদশাহ এলোমেলো শট, স্টার।
এবারে শট সেভ গোলকিপার বাসাদা
আবারও মিরাজের শট ছিল, ওখান থেকে গোলকিপার বাদশাহ, বাদশাহ, বাদশাহ থেকে মোস্তাকিন, নাসির, নাসির থেকে বাবুসোনা, বলটা একটু অ্যাওয়ে হয়ে গেল দূরে। আরিফুল থেকে আবারও বাদশাহ। না, ইউটিউবে লাইভ আজকে করব না, অন্যদিন দেখতে পাবে। আরিফুল এবং বাদশাহ নিজেদের মধ্যে দেয়া নেয়া করছে, জায়গা খুঁজছে। আবার আলমগীর আক্রমণে বাবুসোনা, আবারও গোল করেছে গোলরক্ষক আরিফুল, আরিফ, আলমগীর, সাদ্দাম। দেখা যাক এবার বাদশাহ খেলছে পায়ে। মোস্তাকিন,
নাসির,
নাসির, বাবুসোনা, বাবুসোনা এবং গোল!
আবার একটা গোল,
গোলকিপার পুরোপুরি পরাস্ত।
এটাই আশা করেছিলাম।
সাদ্দাম,
আসিফ, এখনো আসিফ, ওখান থেকে সিরাজুলের শট, বল পেয়েছে আলমগীর, আলমগীর থেকে মিরাজ, আসবে কি হ্যাট্রিক? ও চমৎকার শট ছিল, চমৎকার, আবার লক্ষ্যেই ছিল। বাদশাহ দারুণ, অপরদিকে কাউন্টার অ্যাটাক নাসির। দ্বিতীয় গোল করলো বাবুসোনা। আবার মোস্তাকিন, চলছে দ্বিতীয় অর্ধে খেলা। মোস্তাকিন থেকে বাদশাহ, আবারও মোস্তাকিন, বল পেয়েছে আরিফুল, ওখান থেকে আবারও বাদশাহ, বাদশাহ থেকে বাবুসোনা, ব্যাকপাস।
নাসির,
ও দারুন দারুন ম্যাচ, আক্রমণে মিরাজ,
এবার কিক আসছে নাসির বাবুসোনা ব্রিগেড গোল করে
<laughs> ওর বাদশা, বাদশা থেকে নাসির, ও আবারও বাবুসোনা, সে যুগলবন্দি, ফাউল আসবে।
বিধিবন্ধের বাসি ফাউলের বাদশা।
নিজের নুর আলম কি বলছো? সোনু সাদ্দাম ভার্সেস মাসুম ব্রিগেড পরবর্তী খেলা। আবারও বিপদ হতে পারতো, আরিফ বলটা ঠিকঠাক পাস করতে। খেলাটি শেয়ারের জন্য অনুরোধ করব, নিজেদের ফেসবুক প্রোফাইলে একটা করে শেয়ার করে দাও এবং আমাদের YouTube channel Abrar India subscribe করো। সুযোগ সুযোগ সুযোগ, না শটটা নিতে দিল না।
শাহিনের খেলা নেই। আবার আরিফুলের শট,
আবারও নাসির, না গঙ্গাসাগর স্টার নেই। আরিফুল বল, মেহবুব, সোনু, রোসেনরা।
আলমগীর স্কোয়ার রেখেছে,
অপরদিকে থাকবে মোটা ভাই জুলফিকার, সাইফুল, মাসুম, সাকলাইন। ও দারুণ গোল, আবারও সুযোগ ছিল,
আবারও সেরা সুযোগ।
দু দুটো সুযোগ। খেলা বারো মিনিট করে খেলা। এরপরে সোনু সাদ্দাম ভার্সেস মাসুম। এখানে চোট পেয়েছে সিরাজুল, খেলা কিন্তু এখনো চলছে, সময় আছে টিম নাসির বাবুসোনা ব্রিগেডের কাছে। আবারও চমকপ্রদ শট, দারুণ সেভ আরিফুল। আবারও দেরি, একটু স্লো হয়ে গেছে, সুযোগ, হ্যান্ডবল বাবুসোনা দেখ আরিফ, নাসির, শেষ সুযোগ। আবার আরিফ, আরিফুল, একেবারে অন্তিম লগ্নে, সাথে সাথে রেফারি লম্বা হুইসেল। এই খেলায় জয়লাভ করলো টিম বারুইপুর স্টার। আউট।